সুপ্রিয় দর্শক, দেখতেছেন একই রকম দুইটি মানুষ। এই একই রকম দুটি মানুষের সাথে একটু পরিচয় হই নাকি? তোমার নাম কি?
খাদিজা।
একজন একজন করে। বড় কে?
আমি।
তোমার নাম কি?
ফাতেমা।
ফাতেমা, মুসাম্মদ ফাতেমা বলবা। হ্যাঁ, তোমার নাম কি?
খাদিজা।
খাদিজা, মুসাম্মদ খাদিজা আক্তার কিংবা এরকম বলবা। কি বলবা?
মুসাম্মদ খাদিজা।
আচ্ছা, আর এটি কিটা এই গাড়ির উপর?
আমি পাঁচ তারিখের নেতা দুলু ভাই।
পাঁচ তারিখের নেতা দুলু ভাই বলে।
হ্যাঁ,
তোমরা হাই দিয়ে দাও,
হাই দাও, হাই দাও, হাই দাও।
হাই দাও। সুপ্রিয় দর্শক, দেখতেছেন আমাদের এই ব্রিজ, আর এই যে দুইজন মানুষ, দুইজনের নাম কি বাবা? একজন একজন করে বড় বলো, বড় কে?
আমি।
তোমার নাম কি?
ইসা।
ঈসা। তোমার নাম?
মুসা।
মুসা আলাইহিস সালাম।
ছোট।
ছোট তুমি? হ্যাঁ। আচ্ছা, তোমার বাসা কোনটা? এদিক তাকাও, এই যে ক্যামেরায় তাকাও, বাসা কোনটা তোমাদের? তোমাদের বাপ নাই?
না, মরে গেছে।
দাঁড়াও, এই আম্মু নামো, দুই আম্মু নামো।
আবুর জন্য দোয়া করেছিলাম।
গাইস, এই দুজনের বাপ মা নাই, বাপ মা আছে নাকি?
মা আছে, বাপ বাপ নাই।
ও আচ্ছা, তোমার ঘর কোনটা? ঘর কোনটা তোমাদের? ওই ওইটা। আচ্ছা গাইস দেখেন, আমি এখনই ক্যামেরা সরাই নিয়ে যাই, আবার ম্যাজিক। এই যে দুইজন, এই দেখেন একই রকম দুইজন এর বাপ মা আছে বলতে মোটর সাইকেলে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে ছোট্ট সোনা রে, এদের বাপ মা নাই। তোমার তোমাদের কে আছে? আল্লাহ আছে নাকি? যার বাপ মা নাই তার আল্লাহ আছে, বুঝেছো? ওই তো বুঝেছি। আচ্ছা, এই মুখে হও, তোমার এই যে ভিডিও করলি দুজনাক দশ দশ বিশ টাকা করে টাকা দেবো, খুশি তোমরা? হ্যাঁ, আচ্ছা, ওকে, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, দেখতেছেন একই রকম দুইটি মানুষ। এই একই রকম দুটি মানুষের সাথে একটু পরিচয় হই নাকি? তোমার নাম কি?
খাদিজা।
একজন একজন করে। বড় কে?
আমি।
তোমার নাম কি?
ফাতেমা।
ফাতেমা, মুসাম্মদ ফাতেমা বলবা। হ্যাঁ, তোমার নাম কি?
খাদিজা।
খাদিজা, মুসাম্মদ খাদিজা আক্তার কিংবা এরকম বলবা। কি বলবা?
মুসাম্মদ খাদিজা।
আচ্ছা, আর এটি কিটা এই গাড়ির উপর?
আমি পাঁচ তারিখের নেতা দুলু ভাই।
পাঁচ তারিখের নেতা দুলু ভাই বলে।
হ্যাঁ,
তোমরা হাই দিয়ে দাও,
হাই দাও, হাই দাও, হাই দাও।
হাই দাও। সুপ্রিয় দর্শক, দেখতেছেন আমাদের এই ব্রিজ।